গিনির কুকীর্তির জন্য গিনিকে কষিয়ে থাপ্পড় মেরে ডিভোর্স দিল শাস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। শুরুতে দেখতে পাবো কোর্টের মধ্যে তো ভজন ভীষণভাবে অপমান করতে থাকে অগ্নিজিৎ মুখার্জিকে। এমনকি অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে সঞ্জয়ের খুনের জন্য নাকি তারই তারই দায় রয়েছে। কিন্তু তখনই গীতা পাল্টে প্রশ্ন করে যে সঞ্জয়ের তো খুন হয়েছে এমন কোনো মামলা জারি হয়নি, সঞ্জয় নিখোঁজ হয়েছে, এটাই হচ্ছে আসল ডায়েরি। তাহলে আপনি কি করে জানলেন যে সঞ্জয় খুন হয়েছে? তাহলে কি আপনি সঞ্জয়কে খুন করেছেন ভজন মিত্রি? ভজন মিত্রি তো আর কোনো কিছুই বলতে পারে না। তারপর ভজন মিত্রি কোনো কিছু না পেরে একের পর এক গিনির দেওয়া সেই প্রমাণগুলো দেখায় থাকে জল সাহেবকে। কিন্তু জল সাহেব প্রমাণগুলো দেখে কোনো কিছুই বুঝতে পারে না। প্রমাণগুলো দেখে বলে যে এগুলো কি, এগুলো কিসের প্রমাণ, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। জল সাহেব তো জল সাহেবের মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় ভজন আর কিরণকান্তি এবং ধীমান সেন। তার ভজন বলে, কিন্তু এগুলো তো আসল বা প্রমাণ অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে। জল সাহেব বলে, এর মধ্যে আমি কোনো অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর তখন গীতা বলে, জল সাহেব দেখতে পাবেন না, কারণ এগুলো আসল আসল কিন্তু প্রমাণ নয়, আসল প্রমাণ তো আমার কাছে আছে। এই কথা শুনে চমকে ওঠে ধীমান সেন বা কিরণকান্তি এবং ভজন মিত্তি। ধীমান সেন মনে মনে ভাবতে থাকে, আসল প্রমাণ, তাহলে কি গিনি আমাদেরকে নকল প্রমাণ দিয়ে আমার কাছে পয়সা নিয়ে গেল, আর সমস্ত আসল প্রমাণগুলো রয়েছে গীতার কাছে, তাহলে তো এবারে পুরোই ফেসে যাব। তারপরে তো গীতা একের পর এক আসল প্রমাণগুলো জল সাহেবকে দেখাতে থাকে। জল সাহেব একের পর এক আসল প্রমাণগুলো দেখার পর বুঝতে পারে যে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ আর সঞ্জয়ের খুন হয়েছে, আর সেই খুনটা করেছে ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জি, তার সঙ্গে রয়েছে অ্যাডভোকেট ভজন মিত্রও জড়িত রয়েছে। সেই জন্য তো জল সাহেব খুব ভালোভাবে বুঝতে পেরে যায় এই এই কেসটা। তারপরেই জল সাহেব গীতার কথা মতো অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে, বলে যে এই সমস্ত মধ্যে যা কিছু দেখতে পাচ্ছি তাতে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, আমি অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করলাম, আর আসল দোষী হচ্ছে ভজন মিত্রি এবং কিরণকান্তি ব্যানার্জি। আপনারা কি এখানে আছেন? আপনারা কাঠগড়ায় আসুন। তারপরে তো গীতা একের পর এক প্রশ্ন করতে থাকে ধীমান সেন ও কিরণকান্তি ব্যানার্জিকে। তারপরে কিন্তু ধীমান সেন ও কিরণকান্তি ব্যানার্জি পুরোপুরিভাবে ফেসে যায়। জল সাহেব তো জারি করে দেয় যে আসল অপরাধী ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি। এই জল সাহেব অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ প্রমাণিত করে ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জিকে সাজা ঘোষিত করে। ওইদিকে তো গিনি বাড়িতে বলতে থাকে, কি সস্তি শাস্তিক, তুমি আমাকে ডিভোর্স দাও, আমি তোমার কাছে ডিভোর্স চাইছি, তাছাড়া বাবা এতক্ষণ জেলে চলে গেছে। আর ওদিকে গীতা ভজন মিত্রের কাছে হেরে গেছে। অন্যদিকে তো কোর্ট থেকে চলে আসছে গীতা, আবার দিদি তুই ভুল বলছিস, আমি হারি নাই, আর বাবাও জেলে যায়নি, বাবা নির্দোষ প্রমাণিত হয়েছে। এই কথা শুনে অবাক হয়ে যায় গিনি, বলে কি ব্যাপার, আমি সমস্ত প্রমাণ দিয়ে এসেছি, তাও কেন, কি করে কি করে বাবা ছেড়ে গেল, কি করে তুই ভজনের কাছ থেকে জিতে গেলি? গীতা বলে, দিদি তুই যে সমস্ত প্রমাণ দিয়েছিলি সেই সমস্ত প্রমাণ সব নকল ছিল, আসল প্রমাণ তো আমার কাছে ছিল, কারণ আমি জানতাম তুই প্রমাণগুলো চুরি করে ধীমান সেনকে দিবি। তখন তো চলে এসেছে একটা ধীমান সেনের লোক আর বলে, গিনি মুখার্জি বাড়িতে আছেন? তখন গিনি বলে, হ্যাঁ আমি গিনি মুখার্জি, বলুন। তখন সেই লোকটা বলে, ধীমান সেন আপনার কাছে সমস্ত টাকাগুলো ফেরত চেয়েছে, আপনি নাকি সমস্ত নকল প্রমাণ দিয়ে ধীমান সেনের কাছে মোটা অঙ্কের টাকা নিয়েছেন। গিনি বলে, না আমি টাকা ফেরত দেবো না। তখন সেই লোকটা বলে, তাহলে ধীমান সেন জেল থেকে কিন্তু আপনার নামে কেস করবে। তখন গিনি বাধ্য হয়ে টাকাগুলো ফেরত দিতে হয়। ওদিকে গীতা বলে, কি রে দিদি, কি করলি শেষ পর্যন্ত তুই? শেষ পর্যন্ত টাকাটাও পেলি না, শেষ পর্যন্ত সবার কাছে তুই ছোটও হলি। ওদিকে স্বস্তিক তো কষিয়ে থাপ্পড় মারে একটা গিনিকে আর বলে, তোমাকে না আমার নিজের স্ত্রী হিসাবে ঘেন্না লাগছে, এই নাও আমি ডিভোর্স পেপারে সই করে দিলাম, তুমি এবার এই বাড়ি থেকে বেরিয়ে যাও। গিনিকে এক কষিয়ে একটা থাপ্পড় মেরে ঘাড় ধাক্কা থেকে বার করতে যাই আর স্বস্তিক, আর তখনই গিনি হাত জোড় করে গীতার কাছে ক্ষমা চায়, বলে গীতা তুই আমাকে ক্ষমা করে দে গীতা, আমার স্বস্তিককে একটু বোঝা, আমাকে এই বাড়িতে একটু ঠাই দে। তারপরেই তো গিনি গীতা বলে, ঠিক আছে আমি দেখছি। তাহলে বন্ধুরা স্বস্তিক তো গিনিকে কষে থাপ্পড় মেরে ডিভোর্স পেপারে সাইন করে দিল, তাহলে কি এবার গীতার কথাতে আবার মুখার্জি বাড়িতে ঠাঁই দেবে অগ্নিত মুখার্জি ও স্বস্তিক? কি হতে চলেছে পরবর্তী আপডেটগুলিতে? পরবর্তী আপডেট জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে জানিয়ে দাও।